নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকবে অয়েল প্যাস্টেল কালার দিয়ে একটা গ্রাম্য পাহাড়ি সিনারি। তো প্রথমে আমি পেন্সিল দিয়ে একটা সহজ একটা সিনারি এঁকে ফেলছি। হ্যাঁ, দুটো ঢিপি দিয়ে দু সাইডের মাঝখানে জল, আর সেই ঢিপিগুলোর উপরে দুটো ছোট ছোট ঘর, পাহাড়ি ঘর যেগুলো, আর পিছনের দিকে পাহাড় এঁকে দিলাম। নদীর পাশে দু একটা পাথর টাথর দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমেই কালারটা শুরু করছি আকাশটা দিয়ে। আকাশে আমি স্কাই ব্লু কালারটা ব্যবহার করলাম না, আমি আকাশের ক্ষেত্রে একটু ডিপ যেটা 50 পিসের কালারের ক্ষেত্রে থাকে সেটা হচ্ছে অ্যান্টওয়ার্ড ব্লু। হ্যাঁ, তো সেই কালারটা আমি প্রথমে ব্যবহার করলাম, আর তার সাথে ডিপ ইয়েলো কালারটা, ডিপ ইয়েলো কালার দিয়ে নিচের দিকে দিয়ে সাদা রং দিয়ে মিশিয়ে ফেললাম। আর আমি এখানে মেশানোটা সবসময় আমি আঙুল দিয়ে মেশাই, কেননা আঙুল দিয়ে মেশালে কালারটা খুব সুন্দর হয়, একদম স্মুথ হয়ে যায়। আচ্ছা, তো এবার আমি ওটার সাথে সাথে নিচের যে পাহাড়টা আছে সেই পাহাড়টাকে আমি একটু ঘাস ঘাস দেখানোর জন্য, মানে গ্রিনই ঘাস, গ্রিনই পাহাড় যেটা বোঝায়, তো তার জন্য আমি ডিপ গ্রিন, লাইট গ্রিন আর লাইট ইয়েলো, তো সেই তিনটে কালারকে আমি ব্যবহার করে ফেললাম। আর এই পাশের যে পাহাড়গুলো করলাম সেটার ক্ষেত্রে আমি প্লুশান গ্রিন আর প্লুশান ব্লু, আর তার সাথে আরেকটা যেটা মানে একটা আনকমন একটা গ্রিন যেটা হচ্ছে এমরাল্ড গ্রিন, সেটাকেও ব্যবহার করেছি, হ্যাঁ, এই গ্রিনই পাহাড়টার জন্য। আর পিছনের ছোটো পাহাড়টা প্লুশান ব্লু আর হোয়াইট দিয়ে মিশিয়ে আমি করে ফেললাম। আচ্ছা, এবার সামনের দিকের যে ঢিপিটা আছে সেই ঢিপিটাকে আমি, মানে বড় যেহেতু ঢিপিটা, তো প্রথমেই আমি এখানে লিপ গ্রিন, সেই লিপ গ্রিনটা নিয়ে তার সাথে লাইট গ্রিন আর লেমন ইয়েলো, এই তিনটে কালার দিয়ে আমি পুরো মাঠটাকে কভার আপ করলাম। আর তার সাথেই যেটা ডার্ক গ্রিন কালার, সেই কালারটা দিয়ে নিচের দিক দিয়ে একটু হাইলাইট করে ফেললাম। আর বরাবরের মতন আমি আঙুল দিয়েই মিশালাম। আর সেম একই পদ্ধতিতে যেমনভাবে আমি এই দিকটা করলাম ঠিক উল্টো রকম আবার উল্টো দিকে একই রকমভাবে রঙটা করে ফেলছি। আমি রঙটা দেখো সব ক্ষেত্রেই মানে এই যে ঢিপির রঙগুলো বিশেষ করে গোল গোল টাইপের করছি, নিচ থেকে দিচ্ছি উপরের দিকে উঠাচ্ছি। হ্যাঁ, তো এই কারণটা হচ্ছে মানে ঢিপিটা যে উঁচু আর নিচের দিকে জলটা যে ওই জায়গাটা অনেকটা নিচু, সেটা বোঝানোর জন্যই আমি দেখো কালারটাকে এরকমভাবে করেছি। আমি যদি সমান করে কালার করতাম তাহলে কিন্তু সেই জিনিসটা বোঝা যেত না। আচ্ছা, এবার নদীর যে জলটা সেটা দেখো স্কাইয়ের রিফ্লেকশন অনুযায়ী নিচের দিকে একটু ব্লু ব্লু আর পিছন দিকটাতে মানে ধারের দিকটাতে একদম ইয়েলো টাইপের, হ্যাঁ, মাঝখানে সাদা দিয়ে মিক্সিং করে ফেললাম, পাথরগুলোকে ব্ল্যাক গ্রে দিয়ে পাথরগুলো করলাম, আর একটু প্লুশান ব্লু যেটা সেটা দিয়ে একটু হাইলাইট শ্যাডো ফেলে দিচ্ছি। হ্যাঁ, আর এবার পিছনের দিকে আমি শুরু করবো এই ঘরের কালারটা। ঘরের ক্ষেত্রে আমি একটু কালারটা আনকমন টাইপের মানে রোজ পিঙ্ক, যেটা রোজ পিঙ্ক কালারটা নিয়ে তার সাথে সাদা দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম, একটা লাইট একটা শেড হলো। তারপরেই আমি একটু মেরুন কালারটা দিয়ে ওর উপরে একটু খাঁজ খাঁজ ফেললাম। আর ওয়ালটাতে আমি যেটা গ্রে রোজ আছে, যেটা 50 পিসের কালারেই শুধুমাত্র থাকে গ্রে রোজ পিঙ্ক যেটা, তো সেই গ্রে রোজটা দিয়েই আমি লাইট করে করে ফেললাম। আর ওই সাইডটাতেও একটু ব্ল্যাক মেরুন দিয়ে আর তার সাথে জানলাগুলো দরজাগুলো ব্ল্যাক কালার দিয়ে একদম ভরাট করলাম। আর তার পাশের যে ঘরটা আছে সেখানেও আমি প্রথমে ব্ল্যাকটা ইউজ করলাম, কেননা যেহেতু ব্ল্যাকটা পরে ইউজ করতেই হতো, আমি একবারেই করে নিলাম। আর একটু অরেঞ্জ দিয়ে হোয়াইট দিয়ে মিশিয়ে নিলাম উপরটাকে, আর নিচের দিকে জাস্ট আমি সাদা দিয়ে মিশিয়ে দিলাম, অটোমেটিক একটা গ্রে ব্যাপারটা হয়ে গেল। আর দরজা জানলাগুলো ব্ল্যাক দিয়ে যেরকম বরাবর করে আসি সেরকমভাবেই করে দিলাম। তোমরা এখানে ব্ল্যাকের বদলে ব্রাউন কালারও ইউজ করতে পারো, আমি ব্ল্যাকটাই ভালো লাগলো তাই ব্ল্যাকটাই দিয়ে দিলাম। আর একটু ঘাস টাস দিয়ে দেখো ছবিটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বন্ধুরা ছবিটা আমাকে অবশ্যই জানাও। আর তোমরা যারা আমার এই ছবিটা দেখে নিজেরা করতে চাও তারাও করে নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক, ইউটিউব হোক, যেখান থেকে দেখো না কেন অবশ্যই দেখাবে। বা।